আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। একদম মনে হয় ঠিক যেন তাই। আমাদের গ্রামের আজকে সবাই মিলে মিলেমিশে ভাইয়ের মঙ্গল কামনার জন্য বিপত্তারিণী মায়ের পূজার আয়োজন করা হয়েছে, সেটাই আমরা সবাই মিলে করছি। একটা রীতি বা রেওয়াজ বেরিয়েছে, সবাই বোধহয় জানো যে আড়াই দিন নিরামিষ খেয়ে আড়াই দিন অন্যের দ্বারে দ্বারে সাহায্যের জন্য ঘুরতে হবে, আর সেই সাহায্য পেয়ে ভাইয়ের পুজোয় ভাইয়ের মঙ্গল কামনার জন্য পূজা করতে হবে। ভাই বড় আপন হয় রক্তের বন্ধনে, যদিও সে পর হয় নারীর কারণে। আবার ঠিক উল্টোভাবে বলতে গেলে জল কাটলে দুভাগ করা যায় না, ভাই বোনের ভালোবাসাকেও কাটলে দুভাগ করা যায় না। তো বর্তমান যুগে ভাই বোনের মধ্যে অনেক দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, মিল মহব্বত একদম কমে যাচ্ছে, বোন ভাই বোনের মধ্যে হিংসা হিংসি শুরু হচ্ছে, ভেদাভেদ সৃষ্টি হচ্ছে। আর ভাই বোনের মধ্যে হিংসা ভেদাভেদ এইসব দূর করে কিন্তু রক্তের টানের যে ভাই বোনের থেকে আপন আর কেউ নেই, সেটাই হচ্ছে ভাই বোনের মধ্যে মিলের জন্যই হচ্ছে আবার পুনরায় এই পূজাটার প্রচলন করা হয়েছে। ভক্তি ভরে কিন্তু সবাই পূজার প্রচলন করছে। ভাইয়ের বাড়ির থেকে শাড়ি আনতে হবে, ভাইয়ের বাড়ির শাড়ি পরে বোনের পুজো করতে হবে, আবার পুজো করে বিপত্তারিণী মায়ের পুজোয় সুতা দেওয়া হবে ভাইয়ের মঙ্গল কামনা করে, আর সেই সুতো ভাইয়ের হাতে বেঁধে ভাই আবার হচ্ছে ভাইকে হচ্ছে আবার দিতে হবে বস্ত্র, গেঞ্জি আর গামছা পুজোর মধ্যে দিতে হবে। আর পুজোর বিপত্তারিণী মায়ের আশীর্বাদ নিয়ে সেই সুতো গামছা আর গেঞ্জি ভাইকে হচ্ছে দিতে হবে। এইটাই হচ্ছে পূজার প্রচলন। তো ঠিক সেই মতো কিন্তু আমরাও বেরিয়ে পড়েছিলাম শনিবার নিরামিষ খেয়ে। গ্রামের সবাই একদম হৈ হৈ করে পাঁচজন পাঁচজন করে, পাঁচজন এক গ্রামে তো আর পাঁচজন আরেক গ্রামে, এইভাবে বিভিন্ন গ্রামে কিন্তু বেরিয়ে পড়েছি অন্যের দ্বারে দ্বারে ভাইয়ের মঙ্গল কামনার জন্য সাহায্য আনতে। তো সাহায্য এনে শেষমেশ আমরা কিন্তু মঙ্গলবারে পূজার আয়োজন করেছি। আর পূজায় দেখতেই পাচ্ছ একদম সবাই কিন্তু গ্রামের সবাই ভক্তি ভরে ভাইয়ের দেওয়া শাড়ি পরে নিষ্ঠা ভরে কিন্তু সবাই পুজো করছি।
তো এখান থেকে বুঝতে পারছো যে আমাদের গ্রামটা ছোট হলেও হ্যাঁ কোনো কারো মধ্যে দ্বন্দ্ব নাই। যদিও দু একটা সময় একটু খুঁটিখাটি লেগে যায়, তো আমরা নিজেরাই মীমাংসা করে আবার পরস্পর পরস্পরের সাথে মিলেমিশে কিন্তু হচ্ছে থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমরা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, সবাই মিলেমিশে বিপত্তারিণী মায়ের পুজোর আয়োজন কিভাবে করেছি এবং পুজো কিভাবে সম্পূর্ণ হয়েছে, তারপরে ঠাকুর বিসর্জনের মধ্য দিয়ে, তারপর হচ্ছে আমরা প্রসাদ বিতরণের মধ্য দিয়ে সকলে হচ্ছে কিভাবে আজকের দিনটা পালন করেছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তার আগে বলে রাখছি, তোমরাও কারা কারা ভাইয়ের মঙ্গল কামনা করে এই ভাইয়ের পুজোটা করেছো অবশ্যই কমেন্ট করো। চলো দেখতে থাকো কিভাবে আমরা পুজোর আয়োজন করেছি। আজকে মঙ্গলবার পূজার দিন, সকাল সকাল সবাই স্নান সেরে এক একজন এক এক কাজে দেখো ব্যস্ত। এখানে কয়েকজন কাকিমা, তারপর দিদা পিসি সবাই মিলে এরা কিন্তু দেখো সবজি কাটছে, খিচুড়ি রান্না হবে সেই জন্য সবজি কাটছে। এখানে আবার কয়েকজন দেখো ঠাকুর বসানোর জন্য যে থান, সেই থান তৈরি করছে। কেউ কেউ আবার বিপত্তারিণী পূজা যে সুতা দেওয়া হবে ভাইয়ের মঙ্গল কামনা করে সেই সুতা বাঁধা হচ্ছে। এই এই সুতায় তেরোটা সুতার নাল লাগবে, তেরোটা দূর্বা ঘাস দিতে হবে, আর হচ্ছে তেরোটা গিট দিতে হবে। বিপত্তারিণী পূজায় সব কিছুই তেরোটা তেরোটা দিতে হয়, তেরো পদের ফল, তেরো রকমের সব কিছু দিতে হবে এক কথায়। এদিকে এই যে দেখো বিপত্তারিণী মায়ের মূর্তিও আনা হচ্ছে, এখন থানে বসানো হবে। কেউ কেউ আবার মায়ের মূর্তি বসানো নিয়ে ব্যস্ত। মোট কথা আমরা গ্রামের সবাই এক একজন এক এক কাজে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি একদম উৎসাহের সাথে। ফাইনালি সবাই হাতে হাত লাগিয়ে পূজার জোগাড় করা কমপ্লিট। আমরা সবাই কিন্তু রেডি হয়ে একদম ভক্তি ভরে মায়ের সামনে বসে গেছি পূজা করব বলে। এবার চলো মন দিয়ে আগে পূজা করে নেই। আবার এই যে এই একে অপরের পায়ে দেখো আলতা পরিয়ে দিচ্ছে, একে অপরকে দেখো তিলক চন্দন দিয়ে দিচ্ছে। এদিকে পুরোহিত মশাইয়েরও পূজা কিন্তু প্রায় শেষের দিকে।
কেন দেখাচ্ছিস না রে? এবার দেখা, এবার দেখা, এবার দেখা।
পুজোর নিয়ম তো আগেই বলে দিয়েছি, আরও একবার বলে দিই। সব কিছু তেরোটা করে দিতে হবে। তেরোটা সুতার নাল, তেরোটা গিট, তেরোটা দুর্বা, তেরোটা দুর্বা দিয়ে গিটটা দিতে হবে তেরোটা করে।
এটা আমার না, বুঝলি তো, ভিডিও বানাচ্ছে।
আর হচ্ছে তেরো রকমের ফল লাগবে, তেরো রকমের ফুল লাগবে। আর এই যে দেখো বিপত্তারিণী মায়ের ডান দিকে কেরি ব্যাগে যে দেখতে পাচ্ছ, এগুলা যে যার ভাইয়ের জন্য কিন্তু বস্ত্র, যথাসাধ্য বস্ত্র, গামছা, গেঞ্জি কিন্তু এখানে রেখে দিয়েছে। মায়ের আশীর্বাদ নিয়ে ওটা কিন্তু যার যার ভাইদের হচ্ছে দেবে।
ও কাকি, ও কাকি।
এই যে হইতাছে, হইতাছে।
এটাই তো।
ওদিকে কিন্তু পুজো চলছে, আর এদিকে মন্দিরের ভেতরে দেখো খিচুড়ি রান্নার তোড় জোরে জোগাড় চলছে। কেউ এদিকে দেখো মশলা কুটছে চামচৌতিতে, আবার এই যে দাদা দেখো এদিকে খিচুড়ি রান্না করছে। দাদা কিন্তু খিচুড়ি রান্নায় এক্সপার্ট, এত ভালো খিচুড়ি রান্না করে, ভোগের খিচুড়ি মানে একদম যে খাবে সেই প্রশংসা করবে, ভীষণ ভালো রান্না করে। তাই আমাদের মন্দিরে যত রকমের আচার অনুষ্ঠান হয় সব অনুষ্ঠানেই কিন্তু এই দাদাই হচ্ছে খিচুড়ি রান্না করে। তবে কীর্তনের সময় সবাই মিলে সাহায্য করে, সবাই মিলেমিশেই করে। অষ্টপ্রহর নাম সংকীর্তন হয় তিন দিন ধরে, তখন মোটামুটি সবাই মিলেই হচ্ছে দাদাকে সাহায্য করে। সবার একদম প্রচেষ্টায় কিন্তু ওই কীর্তনের মতো তিন দিনের এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়। সেটা নিয়ে আবার পরের ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো। দেখতে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখানে আমাদের রান্না হচ্ছে, এই যে রান্না করতেছে, এটা আমাদের জেঠু হয়। আলে বাবা লে, অঙ্কুশ নাকি রে? চুপ চুপ চুপ, তোরা দিমু, তোরা দেখাম। এই যে নন্দিতা, জ্যোতিকা, এই যে সুবর্ণ।
সকাল থেকেই দেখো তোর জোরে খিচুড়ি রান্নাও চলছে। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এখন হচ্ছে যজ্ঞ হবে। যজ্ঞ হলে অঞ্জলি দান, তারপরেই হচ্ছে পুজোর সমাপ্তি।
আরতির মধ্য দিয়ে কিন্তু পুজো শেষ হলো। তারপর দেখো এখানে সবাই ভক্তি করে বসে গেছে অঞ্জলি নিতে। অঞ্জলি নিয়ে চরণামৃত প্রাণ করে, মায়ের চরণামৃত প্রাণ করে কিন্তু উপবাস ভাঙা হবে। সবাই দেখো আমরা একদম ভক্তি ভরে অঞ্জলি নিয়ে চরণামৃত নিচ্ছি আর উপবাস ভাঙছি। আমি ওদিক থেকে লাইনে বসে আছি, এখন দেখো সুযোগ পেলাম। তো এখন এই যে প্রণাম সেরে পুরোহিত মশাইকে যথাসাধ্য তেরো টাকা করে ভাইয়ের দেওয়া তেরো টাকা দক্ষিণা দিতে হবে, দিয়ে অঞ্জলি নিয়েছি। অঞ্জলি নিয়ে চরণ চরণামৃত খেয়ে হচ্ছে উপবাস ভাঙলাম। উপবাস ভেঙে দেখো সবাই কারাকারি লাগিয়ে দিয়েছে যার যার ভাইদের জন্য সুতা নেওয়ার জন্য। তো যাই হোক সবাই সুতা নিয়েছে। সুতো নিয়ে এবার কিন্তু মায়ের হচ্ছে বরণ শুরু হয়ে গেছে। হাজার কষ্ট হলেও মায়ের বিদায় তো দিতেই হবে। ওই জন্য দেখো।
আর শত কষ্ট বুকে চেপে আমরা মায়ের হচ্ছে বরণ শুরু করে দিয়েছি। একটু পরেই মায়ের বিদায়, মায়ের বিসর্জন। এই পূজার নিয়মই পূজার শেষে উপবাস ভেঙে তারপরে হচ্ছে মায়ের বিদায় দিতে হবে। শত কষ্ট হলো দেখো আমরা কিন্তু মায়ের বরণ করছি, তারপর মায়ের বিদায় দিই। কেউ কেউ এদিকে মায়ের বরণ করছে, এদিকে কেউ কেউ আবার দেখো মা কাকিমারা সবাই মিলে কিন্তু আরতি করছে।
বিশ্ব কাকা এত কাম করতাছে।
কড়াইয়ের পর কড়াই কিন্তু খিচুড়ি রান্না চলছে, এখনো রান্না কিন্তু শেষ হয়নি, রান্না তোর জোরে চলছে। পুজোর সব সামগ্রী এদিকে দেখো একদম গুছিয়ে গামলা গামলা ভর্তি করা হচ্ছে, টোটোতে করে মায়ের বিসর্জন হবে। তার আগে কিন্তু আমাদের সকলের হচ্ছে এদিকে আরতি নাচ শুরু হয়ে গেছে। আনন্দের সাথে দেখো সবাই আরতি নাচ করছি।
এই সুদীপটা কাকা তো বাজাইতে না করছে, বাজে তো কাকি
না করছে, মাইক বাজাইতে না করছে।
ব্যাস সবাই মিলে দারুণ আনন্দ করে মাকে একদম দেখো টোটোতে তুলে নিয়েছি। এখন মাকে নিয়ে আমরা এগুচ্ছি মায়ের বিসর্জন করব বলে ঘাট পাড়ের দিকে। আর সবাই নাচতে নাচতে দেখো দারুণ আনন্দ করতে করতে কিন্তু যাচ্ছি। এত আনন্দ হয়েছে আমাদের গ্রামের সবাই, যে সবার মধ্যে এত মিল, তোমরা হয়তো ভিডিওটা না দেখলে বুঝতে পারতে না। দেখো কত মিল বা কত আনন্দের সাথে আমরা হচ্ছে ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। এই জন্য আগেই বলেছি, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেউ পর। তাই তোমরাই বাকিটা কমেন্ট করবে। মায়ের বিসর্জন হতে হতে একদম সন্ধ্যা হয়ে গেছিল। তো এখন দেখো আমরা চলে আসছি ঘাট পাড়ে, এখনই মায়ের বিসর্জন হবে। বিসর্জনের পরে আমরা হচ্ছে আবার বাড়িতে গিয়ে স্নান সেরে মন্দিরে সবাই মিলে প্রসাদ হচ্ছে খেতে যাব। প্রসাদ খেয়ে উপবাস ভেঙে এই পূজার সমাপ্তি ঘোষণা হবে। তারপরে বাড়িতে গিয়ে যার যার ভাইয়েদের আর কি ওই সুতোটা বেঁধে দিতে হবে, আর হচ্ছে ওই গামছা আর গেঞ্জিটা হচ্ছে উপহার দিতে হবে। গামছাটা ভাই হচ্ছে সঙ্গে সঙ্গে রাখবে, আর সুতোটা হচ্ছে ভাইয়ের বিপদ থেকে, আর সুতোটা হচ্ছে ভাইয়ের রক্ষা কবচ। মা বিপত্তারিণী, তুমি আমার ভাই সহ সকলের ভাইকে ভালো রেখো, তুমিও খুব ভালো থেকো, আর এই প্রকৃতি পৃথিবীর সবাইকে ভালো রেখো। তো এই ছিল আমার মায়ের কাছে কামনা। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
অন্ধকার হয়ে গেছে।
নতুন নতুন এরকমই আমাদের গ্রামের সব আচার অনুষ্ঠান, রীতিনীতি, পূজা পার্বণ, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি সব কিছু দেখার জন্য।
মায়ের বিসর্জন করে আমরা বাড়িতে এসে স্নান সেরে আবার মন্দিরে গিয়ে সবাই দেখো ভক্তি ভরে মায়ের প্রসাদ নিচ্ছে। তো মা বিপত্তারিণী সবাইকে ভালো রেখো, সবার বিপদ এই বলে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই নতুন নতুন ভিডিও পেতে।